আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। কিছু কমেন্ট আমি দেখতে পেয়েছি যে ওনারা বলেন যে আপু আপনি শুধু হাঁস খামারের উপর ভিডিও দেন, মুরগির উপর ভিডিও দেন না, কিংবা মুরগি খামার নিয়েও একটু ভিডিও দিতে পারেন। তো অ্যাকচুয়ালি আমার যে বিষয়ে অভিজ্ঞতা নাই কিংবা যে বিষয়ে আমি জানি না সেই বিষয়ে আমি ভিডিওতে কি বলবো, আর আমি আসলে এটা পারবো না যে আমার যে বিষয়ে অভিজ্ঞতা নেই আমি অন্য একটা খামারে গিয়ে সেই খামারির কথা কিংবা সেই খামারি যে ইনফরমেশনগুলো দেয় সেগুলো আপনাদেরকে সাজেস্ট করতে পারবো না। আমি যেটা প্র্যাকটিক্যালি পাই, যেটা প্র্যাকটিক্যালি আমি বুঝি কিংবা পজিটিভ নেগেটিভ যে রেজাল্টই আসুক না কেন আমি সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে করে আপনারা সতর্ক হতে পারেন কিংবা সেই কাজগুলো করে উপকৃত হতে পারেন, এর বেশি কিছু না। তো হাঁস খামারের পাশাপাশি আমি মুরগি ছোট্ট করে খামার স্টার্ট করেছি, প্রায় কয়েক মাস হলো, আপনারা জানেন। এখানে কিন্তু প্রথম থেকে কিছু দেশি মুরগি ছিল, খাবার অনেক নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি পুনরায় এই দেশি মুরগির সঙ্গে কিছু ফার্মি মুরগি, কিছু টাইগার মুরগি এবং কিছু লেয়ার মুরগি আমি অ্যাড করার চেষ্টা করি এবং সেগুলো কিন্তু আমি বিক্রি করে দিই, কারণ একখানেই হাঁস মুরগি খামারটা আমি সেফ মনে করছিলাম না। তো যাই হোক, আমাদের হাতে তৈরি খাবারটা আমি কিন্তু এখন মুরগিকে দিচ্ছি। এর রেজাল্ট কি, এর রেজাল্ট সম্পর্কে এখনও আমি আপনাদেরকে পজিটিভ কোনো রেজাল্ট দিতে পারবো না, কারণ আমরা যেদিন হাতে তৈরি খাবারটা শুরু করি তার আগেও কিন্তু আমার এই মুরগির ঘরে 2 থেকে 3টা ডিম ছিল, তখন মেবি সেগুলা দেশি মুরগির ডিম ছিল। তো হাতে তৈরি খাবার স্টার্ট করার পরে আজকে পর্যন্ত কিন্তু 14 পিসের মতো ডিম এসেছে। গত পরশু দিন আমি 14 পিস ডিম পেয়েছিলাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ডিমগুলা কিন্তু সকালে উঠেই আমি পাই না, সকালে হয়তো বা 5টা 6টা, তারপরে 3টা 4টার দিকে দেখা যায় যে 13টা 14টা এরকম হয়, অর্থাৎ সারাদিন এরা ডিম পারতেছে। কি জন্য কি সমস্যা আমি বুঝতে পারতেছি না। আর একটা সমস্যা আমি চিহ্নিত করতে পেরেছি, সেটা হচ্ছে এই ছোট্ট খামারটিতে আমার কিন্তু মেল মুরগির সংখ্যা বেশি। তো এত মেল মুরগির মধ্যে ফিমেল মুরগিগুলা হয়তোবা ডিস্টার্ব বোধ করে, যার কারণে ডিম দিতে একটু বিলম্ব করে। তো যাই হোক, এই খাবারে 14 পিস ডিম এসেছে। এখানে মেল মুরগি আছে 20 থেকে 21টা। তো আমি 20টা পেয়েছিলাম, আরও একটা থাকতে পারে, এই জন্য আমি 20 থেকে 21টা বললাম। তো আজকে এখন পর্যন্ত দেখি ডিম কয়টা, 9টা না, 9টা পেয়েছি, আরও কিন্তু 3-4টা পাওয়া যাবে। অর্থাৎ আমি পরশু দিন 14 পিস পেয়েছিলাম, আজকে এখন আমি 9 পিস পেলাম। কিছু ডিম খেয়ে ফেলে, কিছু ডিম বাইরে পারে, হয়তো বা খামারটা ঘুরে দেখলে আরও 2-1টা ডিম পাওয়া যাবে। অলমোস্ট 14 পিস ডিম এসে গেছে 20টা থেকে 21টা মুরগি থেকে। তো এখানে কিন্তু কিছু অনেক মেল মুরগি দেখতে পাচ্ছেন, এই মেল মুরগিগুলা বিক্রি করতে হবে, না হলে এই খামার থেকে সরিয়ে ফেলতে হবে। আর খাবার মোটামুটি আমাদের হাতে তৈরি খাবারটা দিচ্ছি, আর লাস্ট পর্যায়ে আমরা কিন্তু খাবারটা একটু ভিজিয়ে দিচ্ছি, কারণ নিচের এই যে গুঁড়াটা খেতে পায় না, তাই আমরা লাস্টের দিকে একটু পানি দিয়ে ভেজে দিই, আলাদা পানি দিই। ট্রিটমেন্ট মোটামুটি।